একটুকু মানসিক শান্তি পাওয়ার জন্য আমার মতো যারা আছি আনমেরিড, আজকে পার্কে যাচ্ছি তো কালকে রেস্টুরেন্টে যাচ্ছি, তো কালকে নদীর পাড়ে যাচ্ছি, আজকে অমুকের সাথে সময় দিচ্ছি, কালকে অমুকের সাথে চ্যাট করছি, তো কালকে অমুককে নিয়ে হাঁটাহাঁটি করছি, ঘোরাফেরা করছি। আলটিমেটলি আমাদের ফোকাস কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, মানসিক শান্তি কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। স্টুডেন্ট অবস্থায় যারা আর্লি ম্যারেজ করেছিস না ভাই, তোদের জন্য মন থেকে স্যালুট থাকলো। তোরা দুর্দান্ত একটা কাজ করেছিস, স্পেশালি আমাদের জন্য এটা জ্বলন্ত একটা উদাহরণ। তোরা মেন্টালি অনেক বেশি ম্যাচিউরড হয়ে গেছিস, অনেক বেশি দায়িত্ব নিতে শিখে গেছিস এবং আমাদের থেকে জীবন যুদ্ধে অনেক বেশি এগিয়ে গেছিস। আমার বয়স হচ্ছে চব্বিশ, আমি গ্র্যাজুয়েশন শেষের দিকে আছে আমার এবং আনমেরিড। আমার জায়গা থেকে আমি ফিল করি বিষয়টা যে এই বয়সে এই ডিসিশনটা নেওয়াটা চারটিখানি কোনো বিষয় না, একজন মানুষের দায়িত্ব নেওয়াটা চারটিখানি কোনো বিষয় না। স্পেশালি যখন আমরা কেরিয়ারে প্রবেশ করি নাই, নানা ধরনের চ্যালেঞ্জ আমাদের সামনে আছে, আমাদের পরিবারের সাথে ব্যালেন্স করে চলতে হচ্ছে, যেহেতু আমরা মধ্যবিত্ত বা নিম্নবিত্ত পরিবারের সন্তান। ওই জায়গা থেকে ভাই দুর্দান্ত একটা কাজ তোরা করেছিস যেটা আমরা এখনও করতে পারি নাই। এবং ওই যে একটা বিষয়, বর্তমান সমাজে গুনাহ করাটা অনেক বেশি সহজ হয়ে গেছে, মানসিক শান্তি খুঁজে পাওয়াটা অনেক বেশি কঠিন হয়ে গেছে এবং একান্ত একজন কাছের মানুষ যার সাথে আমি হাসি কান্না সুখ দুঃখ ভাগাভাগি করব, একসাথে হাতে হাত রেখে পথ চলবো, একটা হালাল রিলেশনশিপ বিল্ড আপ করবো, ওই জায়গাটা আরও বেশি দুর্লভ হয়ে গেছে। তোরা ওইটা করে দেখিয়েছিস এবং আমার যদি সামর্থ্য থাকতো আমি এই কারণে তোদের প্রত্যেককে একটা করে নোবেল দিয়ে দিতাম। এবং আমার যেটা ফিল হয় যে অনেক গুনাহ থেকে তোরা বেঁচে গেছিস। আমি যদি ওই কথাটা বলি যে যেখানে দেখিবে ছাই ওরাই গিয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন, ওই লাইনটা শুনেছিস না? ওই কথাটা যদি একটু বলি যে একটুকু মানসিক শান্তি পাওয়ার জন্য আমার মতো যারা আছি আনমেরিড, আজকে পার্কে যাচ্ছি তো কালকে রেস্টুরেন্টে যাচ্ছি, তো কালকে নদীর পাড়ে যাচ্ছি, আজকে অমুকের সাথে সময় দিচ্ছি, কালকে অমুকের সাথে চ্যাট করছি, তো কালকে অমুককে নিয়ে হাঁটাহাঁটি করছি, ঘোরাফেরা করছি। আলটিমেটলি আমাদের ফোকাস কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, মানসিক শান্তি কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে এবং আমাদের আমলনামায় নানা ধরনের গুনাহ ছোট বড় অ্যাডজাস্ট কিন্তু হয়ে যাচ্ছে। তোরা ওই জায়গা থেকে মুক্ত আছিস এবং আমি এপ্রিসিয়েট করি বিষয়টা। ওই জায়গা থেকে বলা যেতে পারে তোরা অনেক বেশি হ্যাপি আছিস, মেন্টালি ফিজিক্যালি সব দিক থেকেই তোরা আমাদের থেকে অনেক বেশি এগিয়ে গেছিস। তোদের জন্য মন থেকে শুভকামনা থাকলো, ইনশাল্লাহ আমরাও চেষ্টা করব। আর একটা কথা বলে রাখি এই ফাঁকে, আমার বয়স তো চব্বিশ চলছে, আমার পরিবার কিন্তু আমার বিয়ে সম্পর্কে পজিটিভ। আমি পার্সোনালি চাচ্ছি যে আরেকটু সময় নিতে, আমার বিষয়টা একটু ভিন্ন। ওই জায়গা থেকে আবারও তোদের কথা বলি যে মন থেকে স্যালুট থাকলো যারা আর্লি ম্যারেজ করে ফেলেছিস। ধন্যবাদ সবাইকে।